আগে ঠিক করা। কলবের কারণেই বান্দা মানুষের সঙ্গে মিথ্যা বলে, কলব নষ্ট হওয়ার কারণেই বান্দা মানুষের জিনিস চুরি করে, কলব নষ্ট হওয়ার কারণেই বান্দা আল্লাহর নামের জিকির শুনলে তার গায়ের ভিতরে জ্বালা পোড়া করে। এমনি তো চেহারায় সবাইকে মানুষের মতোই লাগে। আমিও মানুষ, আপনারাও মানুষ, একজন নামাজিও মানুষ, একজন দুর্নীতিবাজও মানুষ, কিন্তু পার্থক্য তো কোনো জায়গায় আছে। কথা বলে না, পার্থক্য কোনো জায়গায় আছে না নাই? আছে। পার্থক্যটা কোথায়? নামাজি বান্দার নফসটাকে সে পরিবর্তন করেছে ইমানের রঙে, আর বেঈমানের নফসটাকে সে পরিবর্তন করেছে শয়তানের রঙে। ঠিক কিনা জোরে কন? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ের, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। এখানেও থাকতে পারে কি পারে না? এখানে থাকার সুযোগ একটু কম, কারণ আপনারা তো ফাঁকা ফাঁকা হয়ে বসছেন। জোরে মিলে বসলে মানুষ যখন বেশি হবে সিদ্দিক সাহেবের সময়, তখন পকেটটারে একটু সাবধান রাখেন, কি ঠিক নেই? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ের, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেই যে ঘুষের টাকা। কথা কয় না, আছে না নাই? ঘুষ কখন খায়? যখন কলব নষ্ট হয়। ঘুষ কখন খায়? যখন কলব, শিক্ষা থাকলেও কলব নষ্ট হওয়ার কারণে তোর শিক্ষা তাকে হেদায়েতের রাস্তা দেখাইতে পারে।
শিক্ষার জোরে ডিগ্রির ভার সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ঠিক না বেঠিক? নফসটা যখন বান্দার খারাপ হয় তো আল্লাহর হাবিব বলেন, ওর বান্দার আগা চুলের থেকে আগা থেকে পায়ের পাতা পর্যন্ত সব নষ্ট হয়। যেভাবে একটা আমের ভিতরে পচা শুরু হইলে উপরেও তার পচার প্রকাশ পায়, গন্ধ প্রকাশ পায়, ঠিক মুমিন বান্দার নফস পচে গেলে তার উপরেও গুনাহের দুর্গন্ধ ছড়ায়। এটা বুঝবেন কেমনে যখন আপনার নফস খারাপ হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুমিন বান্দা ইমানটাকে কেমনে মজবুত করবে বুঝবে কিভাবে? এ মুসলমান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে মাপকাঠি দেখায় দেন। কোন বান্দা একদিকে গানের কনসার্ট হয়, আরেকদিকে মাহফিলের ওয়াজের আলোচনা হয়, একদিকে কোরআনের আওয়াজ, আরেকদিকে দুনিয়ার জমিনের গুনাহের আসবাবে মাসিয়া পড়া আছে। আল্লাহর নবী বলেন, একজন মুমিন বান্দার কাছে গুনাহের আসবাবটাকে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। এ মুসলমান, আপনার কণ্ঠ, আপনার দিলে দেমাগ আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে সমস্ত কিছু যাচাই বাছাই মরণ করার মতো ক্ষমতা দান করেছেন। বান্দা ভালো পথে গেলে জান্নাত নাকি খারাপ পথে গেলে জান্নাত, এটা বান্দা ভালো করেই বুঝে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ মুসলমান, কোন বান্দা যখন মসজিদে যাবে, ওই বান্দা মসজিদে যাওয়ার কারণে বান্দার দিলের ভিতরে যদি ভালো লাগে, বুঝতে হবে বান্দার নফসটা ঠিক আছে। আর যদি বান্দা গানের কনসার্টে গেলে ভালো লাগে, বুঝতে হবে নফস ঠিক নাই। সমাজের ভিতরে কিছু কিছু বান্দার আছে, নামাজের কথা বললে মজা লাগে না, রোজার কথা বললে মজা লাগে না, টুপির কথা বললে মজা লাগে না, দান সৎকার কথা বললে মজা লাগে না। যত গুনাহের আসবাব আছে এগুলা বলবেন, তাদের দিলে কোনো সমস্যা হয় না। গুনাহের কারখানায় গেলে ভাল লাগে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দার যদি ভালো কাজ ভালো না লাগে, খারাপ কাজ যদি খারাপ না লাগে, বুঝতে হবে ওই বান্দার ইমানের ব্যাটারি যেটা আছে এটা নষ্ট। আর যদি ভালো কাজ ভালো লাগে, খারাপ কাজ খারাপ লাগে, অর্থাৎ মসজিদে গেলেন দিলের ভিতরে প্রশান্তি, মন্দিরে গেলেন দেখবেন ভালো লাগে না। এ মুসলমান, বাজারে গেলেন ভালো লাগে না, কিন্তু আল্লাহর ঘরে যে মসজিদে গেলে জিকির করলে মজা লাগে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন বান্দার ইমানের কাজ করতে গেলে যদি ভালো লাগে আর বেঈমানের কাজ করতে গেলে যদি খারাপ লাগে, বুঝতে হবে তার দিলের ভিতরে ইমানের নূর পরিবর্তন হয় নাই, পরিপূর্ণ ঠিক আছে। এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাপকাঠি দিয়া দিলেন। এ মুসলমান, খুব বুঝবেন, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন খাবার তো দুইটা দিলেন, এই কারণে রাসূল বলেন নফসকে ঠিক করো। নফসটা ঠিক হয় কিভাবে? নিজের শরীরকে খাদ্য দিলেন, 24 ঘন্টায় খাবার দিলেন ঠিক রাখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি তুমি নফসকে পরিবর্তন করতে চাও, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র একটা জিনিসকে এই বান্দার পরিপূর্ণ ইমানের হালাওয়াত দেওয়ার জন্য যথেষ্ট করলাম। ওই জিনিসটা কি বান্দা? আলা, মনে রাখবা, জেনে রাখবা, বিজিকিরিল্লাহ, আল্লাহর জিকিরের মাধ্যমে একজন মুমিনের অন্তরটা প্রশান্তি লাভ করে, পরিপূর্ণ হয়। অর্থাৎ অন্য কোনো শব্দের ভিতরে, অন্য কোনো কথার ভিতরে মুমিনের অন্তর পরিপূর্ণ হয় না। মুমিন যখন আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাক বলে একমাত্র মাওলার।